ভাই ঠকছি তো আমি ঠকছি ভাই, বিরোধ তো ঠকাবো না তো আমি ভাই। এই যে ভাঙ্গা চুলে সব ঠিক করে দেবো আজকে ভাই, মাত্র 52,000 টাকায়।
52, 50, 50-এ,
আরে 51-তে দিলাম, আরে 50 যান, ফিক্সড এন্ড ফাইনাল। 15 কন্ডিশনে আছে, আজকে এটাও নিতে পারবেন মাত্র ভাই আজকে 65,000 টাকা দিলাম, শুধু 65,000 টাকা দিলাম।
65 পেয়ে যাচ্ছে কিন্তু এই পালসারটা।
এই যে double disc, double disc, double disc, double disc, হ্যাঁ হ্যাঁ কি করছে ডাবল ডিস্কের গাড়ি দেখেন ভাই, সব মনোটর, যেই ভাইদের নাই কোনো ডট তারা চালাচ্ছে মনোটর।
হ্যাঁ হ্যাঁ, সব ডাবল ডিস্ক
আজকে ভুইয়া মোটরস থেকে মোটর নিতে পারবেন 1,08,000 টাকা। সবার সাধ্য পূরণ করে দেবো ভাই। 20,000 টাকা বাইক আছে, 25,000 আছে, 30,000 আছে, 40,000। যেই গাড়ি তেলের গন্ধ চলে আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র 25,000 টাকায় ভাই।
বলেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট। যারা আসতে কষ্ট হচ্ছে তারা 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি। যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন তারা ঘোড়াশাল ব্রিজে নামে যাবেন, ব্রিজটা পার হয়ে নামবেন, নাইমে বলুন যে প্রাণের 1 নম্বর গেট যাবো, 10 টাকা ভাড়া নেবেন। যারা মনে করেন গুলিস্তান কাঁচপুর মাধবদী হয়ে আসবেন তারা পাঁচদোনা মোড়ে নামবেন।
হুম
যারা ভৈরব ইটাখোলায় আসবেন তারাও কিন্তু পাঁচদোনা মোড়েই নামবেন। আর পাঁচদোনা মোড়ে নামে দেখবেন অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট।
হুম হুম
এই জামালপুর গুদারাঘাটের গাড়িতে সিএনজিতে উঠা ড্রাইভারে বলবেন যে ভাই আমি ভুইয়া মোড়ে যাবো প্রাণের 1 নম্বর গেটের সামনে।
হুম হুম
অনেক সিএনজি আলারাই কিন্তু আমাদের ভুইয়া মোড়ের চেনে।
আচ্ছা,
বললে আর মানে লোকেশনে এই কথাটা বললে আর কোথাও কষ্ট হবে না, ঘোরাফেরা করতে হবে না। আসবেন মাত্র 30 টাকা ভাড়া নেবে।
ওকে।
কেরিয়ারের গাড়ি দেবো ভাই, দেখেন বড় কানালা আটটিয়ার দিচ্ছে আজকে 45,000 টাকায়।
45-এ
বড় কানাল আছে না ভাই, এটাকে ছোট কান?
না,
অনেকে তো ভাই ছোট কানালা আটটিয়ার দেখায়, বলে কি জানেন ভাই 50,000 টাকা। আমি বড় কানালা আটটিয়ার দিলাম মাত্র 45,000 টাকা ভাই। ঢাকার নাম চট্টগ্রাম, ঢাকার নাম্বার করা একদম 10 বছরের চট্টগ্রাম নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজে গাড়ি। শিল্পে টোকায় টোকায় না আসলে ভাই জরিমানা দেবো, জরিমানা দেবো ভাই।
ওকে ওকে ওকে।
আজকে দিলাম 52,000 টাকায়, 52,000 টাকায় ভাই।
52, 50 করে দেওয়া যায় না?
সম্ভব ভাই এরকম স্কুটি?
দিয়ে দেন না, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ 50 দিলে খুশি, আরো করে 48,000 টাকায় দিলাম।
48-এ, 44,000-এ
আরে 44,000-এ দিলাম ভাই আজকে। হ্যাঁ 44,000-এ দিলাম জান, ফিক্সড এন্ড ফাইনাল 44,000 টাকা।
আজকে মাত্র 44,000 টাকায় পেয়ে যাচ্ছেন বাই বাবির জুটি কাইক্লাস স্কুটি।
ভুইয়া মোটরসের স্কুটি ভাই, ইতিহাস রেকর্ড ভাই, এরকম স্কুটি পাবেন না ভাই।
ওকে ওকে
এই যে প্রথম দিয়ে দিলাম ভাই নরসিংদীর বুকে ভাই, মাত্র 44,000 টাকা স্কুটি দিলাম। সেলফে টোকাই টোকাই স্টার ভাই, যদি টোকাই টোকাই স্টার না হয় ভাই নেবেন না, জরিমানা দেবো, যাওয়া আসা ভাড়া জরিমানা দেবো ভাই।
ওকে, ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ ভাই সেন্টো মাহিন্দ্রা, ধনী ভাইয়ের ধনী গাড়ি, ধনী ভাইয়ের ধনী গাড়ি ভাই, 10 বছরের ফুল টাকার কাগজে ঢাকা ডিজিটাল প্লেটের গাড়ি আজকে পাইকারি রেট দিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র ভাই 52,000 টাকা ভাই।
আচ্ছা, মাহিন্দ্রা সেন্ট্রো, ধনী ভাইয়ের গাড়ি, ধনী ভাইয়ের গাড়ি, 52, আর 50, 50-এ মাহিন্দ্রা সেন্ট্রো পেয়ে যাচ্ছেন digital plate, smart card, remote সহ মাত্র 50,000 টাকায়।
আরে 51-তে দিলাম, আরে দিলাম 50-এ নেন, হ্যাঁ 50-এ দিলাম ভাই, শুধু 50,000 টাকায়,
ইঞ্জিন কন্ডিশনটা দেখেন।
একদম সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
আচ্ছা ভাই, এটা কি ডিসকভার?
ডিসকভার এক লাইফে জীবন পাত, তার নাম হচ্ছেই ডিসকভার।
হুম
এটা কিন্তু 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার করা গাড়িটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 62,000 টাকা ভাই।
হুম 62, 60, 58, 55, 55, 55,000 টাকায় ডিসকভার 100, ঢাকা নম্বর করা।
আরে 61-তে দিলাম, আরে দিলাম 60-এ, আরে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল ভাই 55-তে দিলাম জান, হ্যাঁ 55-তে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল। ডিসকভার 100 ভাই দিচ্ছি, আবার 10 বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, অনলি 55,000 টাকায় ভাই।
ওকে ওকে। আচ্ছা, হাং
হাই রে হাই হাং, যারা পাটা চালাইতে চাচ্ছেন ভাই, এটা ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি।
হুম হুম
অনলি ভাই দিলাম 72,000 টাকা ভাই আজকে।
72, 70, 68, 68, 68 দিয়ে দেন।
আরে 71-এ দিলাম ভাই আজকে। আর দিলাম 69,000 টাকায় দিলাম আজকে ভাই। সম্ভব ভাই?
আরে 1000 টাকা, 1000 টাকা দিয়ে দেন, দিয়ে দেন 68।
ডাবল ডিস্কের গাড়ি নিয়ে যেতে পারবেন, কিন্তু বলতে হবে ভাই বাইকের নাইমের পেসের আমরা ফলোয়ার, তাহলে দেবো। আর যদি ভাই না দিলেন তাহলে দামাদামি করবো।
ওকে, অবশ্যই দিয়ে দেন 68-তে।
তাহলে দিলাম 58। পালসার, ফ্রেশ কন্ডিশনের পালসার, পোড়ামানিক ভাই দিয়ে দিছি আজকে 10টা বছরের আজীবন পেপার করা গাড়ি, আর পেপারে কোনো ঝামেলা হবে না।
পালসার কিন্তু মেলা।
অনলি 55,000 টাকা আজকে।
55, 54-তে, 52-তে, 50, 50, এই এক বাদ দেন, বাদ দেন, এক বাদ দেন, 50, 50-এ মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা পালসার আজীবন পেপারসের ব্ল্যাক কালার, I mean Kalamanik, black diamond.
আরে 54-তে দিলাম, আরে 53-তে দিলাম, আরে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল ভাই 51 ভাই, আর কমায় না ভাই। ভাই সম্ভব ভাই? আচ্ছা দিলাম যান, হ্যাঁ 50-এ দিলাম, আজীবন পেপার্স করা ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা।
কাহা এই দেখেন কালারে কালারে গাড়ি দেবো আজকে ভাই, কালারে কালার গাড়ি দেবো ভাই।
আচ্ছা,
দেখেন দিয়ে দিচ্ছি আর একটা পালসার, এটাও কিন্তু 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি, অনলি মাত্র এটা দিলাম 55,000 টাকা।
হুম হুম হুম
যান ভাই, আর কমায়েন না, 55-তে এটা দিছি।
কত? 55, আগেই ভয় পাইছে।
হ্যাঁ ভাই আর কমায়েন না ভাই, এইটা দিছি 50, এটা 55 দিছি।
ওকে, 55,000 টাকায় এই পালসারটা পেয়ে যাচ্ছেন, আর 50,000 টাকা কিন্তু এই মানিকটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 55,000 টাকা দিছি।
আচ্ছা, পেছনে আরেকটা দেখতে পাচ্ছি, কি পোড়া মানিক?
এই সেই পোড়া মালিক দিয়ে দিলাম ভাই। এ ভাই গাড়ির লুকটা দেখছেন ভাই, গাড়িটার মধ্যে দেখেন ব্যাকপার্টটা দেখেন, সাইড কভার গুলো দেখেন, সামন গুলো দেখেন ভাই। এটা কিন্তু 10-এর মডেলের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি। এসব গাড়ি ভাই চাক্কা দুটো দেখেন একদম নতুনের মতন দেখতে ভাই।
হুম হুম
আমরা আসলে কমে কেন কিনি, কমে বেচি, কমে কিনি, কমে বেচি, অল্প লাভ করি, সেল বেশি করি, কারণ আমরা পাইকারি ভাই গাড়ি কিনি আর পাইকারি রেটের গাড়ি বেচি।
হুম আচ্ছা,
আজকে এটা নিয়ে যাবেন ভাই মাত্র 52,000 টাকায়।
52, 50, 50-এ 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু পোড়া মানিক, মানে দুই দুইটা পালসার 55-তে, একটা পেয়ে যাচ্ছেন 55-তে।
আরে 51-তে দিলাম, আরে 50 যান ফিক্সড এন্ড ফাইনাল, 50-এ দিলাম, এটাও 50,000 টাকা দিলাম পোড়া মানে। হ্যাঁ ভাই 50, 55, 50, আর সিরিয়াল দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, আরেকটা আচ্ছা, সিরিয়াল 50, 50 55 সিরিয়াল।
হ্যাঁ ভাই 50 55 সিরিয়াল দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এই পাশে পালসার আরেকটা দেখতে পাচ্ছি রাজ ভাই, কি অবস্থা?
লাল মানিক, লাল টুকটুকি মানিক নিয়ে এসেছি। এটা কিন্তু ফার্স্ট পার্টি করা আছে, যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন লাল মানিকটা অনলি মাত্র ভাই 72,000 টাকা, 72,000 টাকা ভাই।
72, 70, 70 দিয়ে দেন, দিয়ে দেন।
ভাই সম্ভব? ফ্রেশ কারে ভাই, টাঙ্কিটার মধ্যে দেখেন কোন খুঁততে আছে ভাই এইটার জন্য।
ওই একটু মাঠগাড়ি একটু ভাঙা আছে না, 2000 কমাই দেন।
আচ্ছা দিলাম 70, যান 70-এ দিলাম।
70, 70, ওকে, পেয়ে যাচ্ছে কিন্তু এই পালসারটা।
এই যে double disc, double disc, double disc, double disc, হ্যাঁ হ্যাঁ কি করছে ডাবল ডিস্কের গাড়ি দেখেন ভাই, সব ডাবল ডিস্কের গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব ডাবল ডিস্ক। আচ্ছা,
এই যে নাইট একটা ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি মাত্র 65,000 টাকা দিলাম, আর 62-তে দিলাম নেন।
65, আর 60 করে দেন, দিয়ে দেন, সম্ভব, সবই সম্ভব।
আরে ভাই সম্ভব ভাই? ভাই দিলাম 60,000 টাকা দিলাম।
60,000-এ।
এই যে লালটা দিলাম, কালাটা দিলাম 60,000 টাকা, এই যে এইটা দিলাম 60,000 টাকা, নীলটা দিলাম 60,000 টাকা।
আচ্ছা, কালোটাই, হ্যাঁ এটাও 60। আচ্ছা, দুইটাই ডাবল ডিস্ক, বাষট্টি, মানে জোড়া বাইক 60 60, জোড়া জোড়া বাইক।
এটা 60 60 60 60, হ্যাঁ দুইটাই 60 60 60 একেবারে, এটাও 60, এটাও 60 60 60 60, দুইটাই গাড়ি দিলাম ডাবল ডিস্কের গাড়ি, নাইট একটা ভার্সন 2 60,000 60,000।
ওকে, এটা কি CR3?
এই দেখেন CR3, CR3 ভাই 21-এর মডেলের গাড়ি ভাই, ঢাকা নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি 62,000 টাকায়।
হুম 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 62, আরে 62, 62-র পরে কি 64, 62-র পরে কি 64, জরিমানা হয়েছে 60।
আরে 64,000 টাকা দিলাম। হ্যাঁ ভাই কেমনে ভাই বাড়ি দিয়ে কমান ভাই, ভাই কেমনে 62 পঁয়ষট্টি 65 কইছি ভাই। আচ্ছা ভাই আপনি কইছেন 60,000 টাকা।
ভিডিওতে আছে।
আচ্ছা ভাই 60,000 কইছেন, 60-এর মেলায় দিয়ে দেবো আজকে যান।
হ্যাঁ 60 দিয়ে দেন, 60।
60 60 60, এটাও 60 যান, 60-এ দিয়ে দিছি
ওকে 60। আচ্ছা ডাবল ডিক্সের 60, লঞ্চের সিআর 30 60, বাসন 2 কিন্তু 60 করে পেয়ে যাচ্ছেন, নাম্বার করা।
ভাই। এটা কি কন MT-15 এর ছোট ভাই না ভাই?
আচ্ছা MT-50 ছোট ভাই।
MT-15 এর চেয়ে কম কি আছে কন? এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, একটা সুপার টুপার কন্ডিশন, সেলফের গাড়ি।
হুম
এটা কিন্তু আসলে এই গাড়িগুলি কিন্তু এটা মানে চালাইলে সে একটা ভাবের ভাব হয়।
হুম হুম
আজকে নিয়ে যান অনলি মাত্র 55,000 টাকায়, শুধু 55, ডাবল ডিস্কের গাড়ি ভাই, MT-15 এর ছোট ভাই, লাস্ট ভাই।
55, একবার ফিক্স এন্ড ফাইনাল, একদম লাস্ট 55, সম্মান করবেন।
আচ্ছা সম্মান করবো নাইম ভাই, আপনার ভিউয়ার্সের যদি আসে, কারণ ভিউয়ার্সদের জন্যই তো আমাদের ব্যবসা, ভিউয়ার্সদেরকে তো অবশ্যই সম্মান করবো ভাই।
আচ্ছা ঠিক আছে, মাইনে নিলাম।
এই সেই রয়্যাল এনফিল্ড ভাই, ভাই রয়্যাল এনফিল্ডের চেয়ে কম কি আছে কোন? রয়্যাল এনফিল্ডের চেয়ে কম কি আছে? ডাবল ডিস্কের গাড়ি, সাইলেন্সারটা রয়্যাল এনফিল্ডের গাড়ি, গাড়ির চাক্কা উলে দেখেন নাইম ভাই, গাড়িটা চাক্কা উলে দেখেন আগে, একদম ইনটেক চাক্কা আছে গাড়ির সুতায় যে চাক্কার যে, হ্যাঁ এই যে এই চাকার যে এই যে লেখা উলে দেখেন, আসলে কাদো মাদোর জন্য বোঝা যাচ্ছে না, একদম রয়্যাল এনফিল্ডের ছোট ভাই, একদম একদম গাড়ি গাড়ি সেবে।
হুম কত রয়্যাল এনফিল্ডের ছোট ভাই নাকি? হ্যাঁ এখনো আছে। হুম হুম
চাবি কই? চাবি তো ভাই নাই, আমি স্টার্ট করে দেখাইতাম। গাড়িটা একদম সুপার টুপার কন্ডিশন আছে, আইসা যদি সেলফি স্টার্ট না হয় ভাই গাড়ি নিয়েন না ভাই, টোকায় টোকায় স্টার্ট হবে।
ওকে ওকে
আজকে ভুইয়া মোটরস থেকে গাড়িটা নেবে ভাই 5.5 লাখ টাকা মার্কেটে নতুন কিনতে হয়, 5.5 লাখ টাকা কেনার দরকার আছে ভাই, আজকে 85,000 টাকা নিয়ে যান ভাই, মাত্র 85,000 টাকা দিলাম, শুধু 85,000 টাকা দিচ্ছি ভাই।
হুম 85, মাত্র 85,000-এ রয়্যাল এনফিল্ডের ছোট ভাই নাকি?
ছোট ভাই 85,000 টাকা কিনে রয়্যাল ফিলের মতো ফিল করবেন ভাই, অনলি 85।
ওকে আচ্ছা পাশে ওটা কি?
এই যে ভাই গলা কাটা R15, R15 তো 3 দেখছেন, ভার্সন 3 ভার্সন 4, এইবার আমরা ভার্সন 6 নিয়ে আইছি ভাই, গলা কাটা R15 দিতেছি মাত্র 38,000 টাকায়, 38,000 টাকায়,
গলা কাটা R15, গলা কাটা 38-এ। আচ্ছা গলা কাটা R15 double ডিস্ক মাত্র 38।
38,000, ইতিহাস রেকর্ড করে দিলাম নেন, 38,000 টাকায় গোলা কাটা R15 দিছি ভাই।
আচ্ছা পেছনে দেখতে পাচ্ছি কি জাপানি।
জাপানি ব্র্যান্ডের গাড়ি, H100 CDI last মডেলের গাড়ি, জিরো লাস্টে এটা S 32 সিরিয়ালের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারেন মাত্র 32,000 টাকায়।
হুম 32-এ, 30,000-এ।
আর 30,000 টাকা দিলাম নেন, 30,000 টাকা দিলাম।
আচ্ছা H130 CDI। Splendor
Splendor ভাই, যেই গাড়ি তেলের গন্ধ চলে, আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র 25,000 টাকায় ভাই, শুধু 25,000 টাকায় ভাই দিচ্ছি, মাত্র 25,000 টাকায় দিলাম ভাই।
25-এ, স্প্লেন্ডার মাত্র 25,000 টাকায়। ওয়াও, নাম্বার করা নাকি?
এই যে ভাই প্লাটিনার, কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, কে কে চড়বে না ভাই। এই দেখেন ভাই বসবে, ভাবি বসবে, শালি বসবে, আবার বসে নিয়ে বসবে, মাত্র 45,000 টাকা নেন আজকে,
14 গোষ্ঠী চালাইবো বইয়া 45,000-এ, 40-এ
45, 44-এ দিলাম নেন। আর ভাই টিভিএস স্ট্রাইকার ভাই, আসলে ইয়ে RTR এর কিন্তু এটা ফিল করে, এই কানটা দেখছেন RTR এ ফিল করে কিন্তু।
স্ট্রাইকার। হুম হুম হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারেন ভাই, সেলফে টোকাই টোকাই স্টার্ট হয়। এই গাড়িটা কি মনে করছেন? এই দেখেন
বাহ,
একদম ফ্রেশ কন্ডিশন আছে, আজকে নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকা ভাই, শুধু 65,000 টাকা দিচ্ছে এটা ভাই।
নাইস নাইস। 65। এটা মডেল কত বেশি? 18,
এটা হ্যাঁ 18-19-এর মডেলের গাড়ি, আজকে 65,000 টাকা দিচ্ছি।
18 65,000।
রিগাল র্যাপটপ গাড়িটা কিন্তু রিগাল র্যাপটপ, ধানমন্ডি উত্তরাতে কিন্তু শোরুম আছে।
হুম
এই গাড়িটা কিন্তু মার্কেট প্রাইস আছে 3,80,000 টাকা ভাই।
হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 85,000 টাকা ভাই, শুধু 85,000 টাকা দিচ্ছি।
85, মাত্র 85,000 টাকায়।
আটা মাটি ছাটাকলো
আচ্ছা, ট্রিপল ডিক্সের বাইক।
ত্রিপল ডিক্সের গাড়ি
আচ্ছা, এখন কিন্তু এই পাশে আরো বাইক আছে, যাদের একটু বাজেট কম আছে তাদের জন্য টার্বো আছে
ভাই। এই দেখেন বাইক, এই যে বাইকের কালেকশনের অভাব নাই ভাই। এই দেখেন টার্বো দিচ্ছি অনলি মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায় নাম্বার করা, ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র 40।
40,000-এ, নাম্বার করা। ওকে,
এই 38,000 টাকায় দিচ্ছে ভাই, স্টার দিচ্ছেন 38,000 টাকা, একদম কিন্তু প্লাট ইয়ার মতন, ডিসকভার ইয়ার মতন, হিরো স্প্লেন্ডারের মতন, স্প্লেন্ডারের ছোট ভাই 38,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, স্প্লেন্ডারের ছোট ভাই 38,
গ্লামার দিচ্ছি মাত্র 42,000 টাকায়, 42-এ গ্লামার দিচ্ছি ভাই, নাম্বার করা ভাই।
42-এ, নাম্বার করা, নাম্বার করা গ্লামার
ভাই সেলফের গাড়ি, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, এখন সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে মাত্র 42,000 টাকায়।
মাত্র 42, মাত্র 42।
হ্যাঁ এই যে ভাই রেঞ্জার দিচ্ছি, প্লাটিনামের ছোট ভাই রেঞ্জার দিলে মাত্র এটা 35,000 টাকা, আজকে 32,000 টাকা দিলাম লাস্ট ফিক্স ভাই।
35-এ ওয়ালটনের রেঞ্জার নাম্বার করা 32।
ডিজিটাল প্লেটের গাড়ি, আবার কত 25 সাল পর্যন্ত আপডেট করা আছে, সেলফের গাড়ি নিয়ে যাবেন আজকে বাড়ি মাত্র 32,000 টাকা।
আচ্ছা, হুম হুম 32,000-এ। এনএক্সজি স্প্লেন্ডার
এনএক্সজি মাত্র আজকে 42,000 টাকা দিলাম, 42,000 টাকা এনএক্সজি দিচ্ছি,
42,000-এ। আচ্ছা, এনএক্সজি পেয়ে যাচ্ছেন মাত্র 42,000-এ, নাম্বার করা।
42 নাম্বার করা, 10টা বছর ফুল টাকার কাগজের গাড়ি, আবার ডিজিটাল প্লেটের গাড়ি।
ওকে, ডিজিটাল প্লেটের গাড়ি এনএক্সজি
হ্যাঁ ডিজিটাল প্লেটের গাড়ি আজকে 42-এ দিলাম। এই যে যারা নিবেন কারা চলে আসুন ভুইয়া মোটরস তাড়াতাড়ি, তারা সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, অনলি মাত্র ভাই 35,000 টাকা।
35-এ, 34-এ যারা ডিজিটাল যারা,
আজকে 34-এ দিলাম, 34-এ দিলাম ভাই। হ্যাঁ ভাই এই যে আপডেট মডেলের যারা এস পাওয়ারের এলইডি লাইট করা, এটা কিন্তু এলইডি লাইট করা আছে।
এস পাওয়ারের এসকট, এক্স কানেক্ট,
হ্যাঁ এস কানেক্ট, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংক ড্রাফট করা আছে।
হুম
চাক্কা দুটো একদম ফ্রেশ কন্ডিশন মাশাআল্লাহ, ইঞ্জিনটা টিপটপ কন্ডিশন হবে।
হুম
আর গাড়িগুলো কাজ কাম করতে হবে, নিবেন না চালাবেন।
হুম
আজকে নিতে পারবেন মাত্র 45,000 টাকা, শুধু 45-এ।
45-এ, একটু কমাই দেওয়া যায় না?
22 সম্ভব?
43 করে দেন যান।
আচ্ছা 44 করে দিলাম, সম্মান করলাম 1000 টাকা।
43, 43, 43, 43।
হ্যাঁ 44, আচ্ছা দিলাম আজকে।
ও হুম হুম
টিভিএস স্টেকার আজকে দিলাম মাত্র এটা 65,000 টাকা, 65,000 টাকা।
65-তে। আচ্ছা, স্টেকার কি জোড়া তাহলে হয়ে গেল না?
হ্যাঁ 65,000 টাকা, 65,000 টাকা।
জোড়া স্টেকার 65 করে,
লিফানের এক্সেল দিলাম মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000-এ। এক্সেল 40, ফিনিক্স 40,000-এ, 38,000-এ ফিনিক্স।
বা টিভিএস এর ফিনিক্স অনলি মাত্র দিয়েছি 40,000, আজকে 38,000 টাকা দিলাম। ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, আবার সেলফে টোকায় টোকায় স্টার্ট হয়।
ওকে,
ভাই টার্বো দিলাম মাত্র 40,000 টাকা, 40-এ টার্বো।
40-এ টার্বো, মাত্র 40-এ টার্বো।
টিভিএস এর স্যান্টো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ভাই।
স্যান্ট্রো 22,000-এ, স্যান্ট্রো অনলি 22,000।
হ্যাঁ ভাই কানেডিক দিলাম মাত্র 18,000 টাকা, আজকে 16,000 টাকা দিলাম, আর 15,000 টাকা নেন ভাই।
হ্যাঁ, 18,000 টাকায়, 16,000 টাকায়, 15,000-এ,
নাম্বার করতে লাগে 22,000 টাকা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, মাত্র 15,000 টাকা।
মাত্র 16, 15, 15,000 টাকায়।
ভাই হিরো মাত্র 25,000 টাকায়, 25,000 টাকা।
আচ্ছা, স্প্লেন্ডার 25,000-এ জোড়া স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা দেখেন।
আজকে আর 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 24,000 টাকা দিলাম।
24,000 টাকায়,
হ্যাঁ ভাই যারা 22,000 টাকায় দিলাম, যারা মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000-এ, 22,000 টাকায় যারা নেবেন কারা?
ভাই জাপানি CD80, জাপানি CD80 only 32,000 টাকা, 32,000 টাকা, অরিজিনাল CD80 32,000 টাকা CD80 ভাই।
32-এ জাপানি মাল পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকায়, অরিজিনাল CD80। যারা খুঁজতেছেন অবশ্যই নিয়ে নেবেন।
Passion Pro, Passion Pro disc ব্রেকের, এটা প্যাশন প্রো টাকা, এটা চট্টগ্রাম নাম্বার করা, চট্টগ্রাম নাম্বার করা।
হ্যাঁ, Passion Pro। হুম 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 বাহান্ন 50 করে দেন, 50, 50-এ।
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র 52,000 টাকা, 52,000 টাকায়। আচ্ছা দিলাম 50-এ ভাই, 50-এ দিলাম, মাত্র 50-এ।
ডিস্ক ব্রেকের হিরো প্যাশন প্রো 50। আচ্ছা, অ্যাপাচি আরটিআর
RTR, আজকে অ্যাপাচি RTR নিতে পারবেন ভূঁইয়া মোটরস থেকে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55, আটু কমাই দেওয়া যায় না?
আচ্ছা ভাই সম্মান করলাম 1,000 টাকা।
সম্মান 53, 53,000 টাকায় অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের।
আচ্ছা আর 1,000 টাকা গেলাম, 53, 53-তে দিলাম, 53। এই যে আরেকটা পেশেন্ট প্রো আছে, এটা কিন্তু ডিস্ক ছাড়া, ওটা ডিস্ক ছাড়া, এটা ডিস্ক ছাড়া।
প্যাশন প্রো আরো একটা, এটা ডিস্ক ছাড়া।
আজকের এই ডিজিটাল প্লেটের গাড়ি, এটা নিয়ে যান মাত্র 50,000 টাকা, 50-এ দিয়ে দিলাম এটা।
50,000 টাকায়। 48 করে দেন, ডিস্ক নেই, দিয়ে দেন, সবই সম্ভব।
ভাই সম্ভব না ভাই। আচ্ছা দিলাম যান 48,000 টাকায়। এই যে পালসারে দেখেন, এই যে আরেকটা দিলাম লাল টুকটুকে পালসার, একদম লাল টুক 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 কয়েক করবে ভাই, একদম টোকাই টোকাই স্টার্ট হবে। আজকে নিতে পারবেন অনলি মাত্র 75,000 টাকা ভাই।
75,
আরে ভাই ডিজিটাল প্লেটের গাড়ি আজকে 74-এ দিলাম, নেন দিলাম ফিক্সড এন্ড ফাইনাল 72 করে দিলাম, জান 72-এ দিলাম, 72।
73, 73, 72-এ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক পালসার মাত্র 72,000 টাকায়। আচ্ছা,
ভাই যারা আজকে পরে যারাটা নেবেন মাত্র 40,000 টাকা, 40,000 টাকা যারা দিলাম
40, 110 যারা এক্স কানেক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা।
আচ্ছা, এই পাশে কি এটা কি ভাই আরটিআর?
এ না ভাই, এটা তো LS ভাই।
ও এলএস, পালসার এলএস, সরি।
আসলে গাড়িটা কিন্তু গেট আপটা অন্যরকম, একের ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন।
হুম
আজকে এইটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা।
মাত্র 45, মাত্র 45-এ।
দামাদামি করবেন না কিন্তু নাইম ভাই, আজকে দিচ্ছি সব গাড়ির দাম কমায়া, আপনারা নেবেন বিহসরা জমায়া, এই জন্য কমাই দিচ্ছি।
ওকে
কিন্তু আইসা করবেন তো ভাই এই গাড়ির দাম কত, আমি কবো 45, আপনি কবেন 35, চলবো না ভাই, তাহলে আমি কমো 55 কমো ভাই, 45,000 টাকায় দিলাম, 45,000 টাকা, 45,000।
ওকে ওকে, না এগুলো বলা যাবে না। কত? 45,000 টাকায় পালসার এলএস।
ATSP এটা ভাই, একটা নীল কালার গাড়িটা, এটা কিন্তু অনটেস্ট নাম্বার করা আছে, শোরুম ফাইল আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে করে নেবেন।
হুম
ডিস্ক ব্রেকের গাড়ি আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন বাড়ি অনলি মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকা দিলাম ভাই, সম্ভব?
50, 48 করে দেওয়া যায় না?
আচ্ছা যান আর 1,000 টাকা কমে দিলাম, দিলাম দিলাম যান 48-এ দিলাম যান ভাই।
দিয়ে দেন, 48 করে দেন, দিয়ে দেন 48-এ। ওকে, আচ্ছা এটা কি?
একের মধ্যে অনেক গুণ আছে ভাই, গ্যাসেও চলবে তেলও চলবে।
হুম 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 হুম
হিরো এটা এই দেখেন গ্যাসের সিলিন্ডার করা আছে, এই দেখেন, এই দেখেন গ্যাস করা আছে, হ্যাঁ গ্যাসও করা আছে, তেলও চলে যাবেন গ্যাসও চলে।
হুম গ্যাসে কনভার্ট করা আছে।
বর্তমানে এখন কিন্তু তেলে চলতেছে, কারণ গ্যাস শেষ হয়ে গেছে, আমরা তেল ভরে রাখছি।
হুম আচ্ছা
আজকে ভুইয়া মোটরস থেকে এই গাড়িটা তেলের গাড়ি গ্যাসের গাড়ি নেবেন, অনেক পাটারি চালাইতে যাচ্ছেন তারা এই গাড়ি নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
আচ্ছা, অনলি 65। গ্যাস এবং তেলে চলে হিরো স্প্লেন্ডার প্রো, এটা কিন্তু প্রো, মাত্র 65,000 টাকায়।
হ্যাঁ পুরো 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 হিরো 65,000 টাকা।
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আর এটা হচ্ছে র্যাপিডো, ডাবল ডিস্কের একটা র্যাপিডো।
হ্যাঁ রোডমাস্টার র্যাপিডো ভাই, আনটাস ইঞ্জিনের গাড়ি, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, ইঞ্জিনে কোনো আনটাস, এখনো কোনো কাজ কাম করা হয়নি, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে একটা।
হুম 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 হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই আজকে 55,000 টাকা, শুধু 55,000 টাকা,
55। Roadmaster Rapido double disc CBS braking system মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা ভাই।
আচ্ছা, এখন আমরা এইদিকে দেখতে পাচ্ছি একটা এক্সেল আছে,
টিভিএস এর এক্সেল অনেক বাইরে যে চলতেছেন ভাই, ওই যে ভাই অটো ভাড়া বাঁচাইতে চাচ্ছেন, অটো ভাড়া লাগবে না ভাই, টিভিএস এর এক্সেল নিয়ে যান, অটো ভাড়া লাগবে না, এখানে ব্যাগ রাখতে পারবেন, এখানে গ্যাসের সিলিন্ডার রাখতে পারবেন।
মালবাহী গাড়ি। হুম
এটা কিন্তু আসলে টিভিএস এক্সেল বানাইছে কিন্তু এই কারণের জন্য।
হুম
আর যারা এসব চালায় তারা যারা এই যে অফিস আদালতে কাজ করে, তারপর মাঠে ঘাটে যারা চাকরি করে, যারা মনে করেন এই যে কোনো অফিসিয়ালে চাকরি করে যে বড় বড় মাল ভাই চালায়, তাদের জন্য আজকে এটা নিতে পারেন মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, নাম্বার করা ভাই।
হুম 35, টিভিএস এক্সেল মাত্র 35,000 টাকায়, নাম্বার করা। আচ্ছা, ফেজার দেখতে পাচ্ছি ভাই।
ভাই ফেজার তো অনেক আছে আজকে, ফেজার আজকে যে ফেজার দিয়ে দিচ্ছি ভাই, পেঁচা মাথার ফেজার দিচ্ছি, কালোর মধ্যে কিন্তু টিয়া কালার স্টিকার, আজকে 85,000 টাকা দিচ্ছি, শুধু 85,000 টাকা দিচ্ছি।
85। ফেজার পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকায়।
এই লাল টুকটুকে এটা দিয়ে দিলাম 70 আজকে ফেজার, 70-এ দিলাম এটা আজকে 70,000 টাকা ফেজার দিচ্ছি ভাই, ইতিহাস রেকর্ড করে দিলাম।
70-এ 70,000 টাকা ফেজার। ও মাই গড, মাত্র 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই লাল কালার ফেজার, আর ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 85,000 টাকায়।
পাইকারি রেটে গাড়ি বেচতেছি ভাই। হ্যাঁ, একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি, 85,000 টাকা।
আচ্ছা, ভার্সন 2।
এই দেখেন একটা নতুনের মতন গাড়ি, গাড়ি মডেল যদি পুরাতন হয়ে যায়, ভার্সন 2, আসলে 102 বানানো হয়েছে। একটা সাদা ডাবল ডিস্কের গাড়ি, এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, ভার্সন 2 বানানো হয়েছে। আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র 85,000 টাকা, 85,000 টাকা,
85। আচ্ছা, ভার্সন 2 পেয়ে যাচ্ছেন ডাবল এক্স মাত্র 85,000 টাকায়, হোয়াইট কালার
85,000। এই যে হাং নিয়ে যান মাত্র ভাই 80,000 টাকা হাং, আর ডাবল ডিস্কের হাং,
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং 19-এর মডেল নাকি,
19-এর মডেলের গাড়ি নিয়ে যাবেন আজকে মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায় হাং।
FZS ভাই ব্র্যান্ডের গাড়ি ভাই, ভার্সন 1, এই ব্র্যান্ডের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে নিয়ে যান মাত্র 75,000 টাকা আজকে।
ভার্সন 1 75-এ, 70,000 টাকায়,
আরে 70,000 টাকা দিলাম, আরো 2,000 ডিসকাউন্ট দিলাম, ফিক্সড অ্যান্ড ফাইনাল 68,000 টাকা দিলাম।
68,000 টাকা পেয়ে যাচ্ছেন ভার্সন 1, FZS version 1।
ভার্সন 1।
আচ্ছা, এনটিএসআরটার কি অবস্থা?
অ্যান্টাসার, আসলে অ্যান্টাসারটা সুপার টুপার কন্ডিশন আছে, অ্যান্টাসারটা কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন। ইয়ামার, এটা কিন্তু ব্র্যান্ডের গাড়ি, ইয়ামা, এই যে লুবু করা আছে, ইয়ামা ব্র্যান্ডের গাড়ি, এটা চায়না না কিন্তু ইয়ামা কোম্পানি।
হুম হুম 55, আটু কমাই দেন তো ভাই, 53 করে দেন, 53 করে দেন যান।
আজকে 55,000 টাকা দিলাম, এটা 55,000 টাকা দিলাম ভাই, আসলে সম্মান করবো। আচ্ছা দিলাম 53,000 টাকা।
ওকে, আচ্ছা,
TVS Metro Plus, এটা কিন্তু ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি।
special edition 110। হুম হুম ওকে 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 ওকে,
এই সিট কভারটা চেঞ্জ করে দেবো, আর লুকিং গ্লাস একটা লাগিয়ে দেবো নাইম ভাই। আজকে নিতে পারবেন অনলি মাত্র ভাই 60,000 টাকা, আরো 2,000 কমে দিলাম, 58 ভাই, 57-তে দিলাম আজকে, জান 57-তে দিলাম, ইতিহাস রেকর্ড ভাই মাত্র।
60,000 টাকায়, 58,000 টাকায়, 57-তে, 57,000 টাকায় মেট্রো প্লাস স্পেশাল এডিশন 110 নাম্বার করা, ঢাকা
হ্যাঁ 110 নাম যে ইয়ামা ফেজার দিচ্ছি, ঠিক আছে, একদম লাল টুকটুকে ইয়ামা ফেজার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো তার বা কোনো সুপার ব্লু কোথাও কোনো করা আছে না, একদম কিটটা একদম সুপার টুপার কন্ডিশন আছে। আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন শুধুমাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা ভাই, আসলে সম্মান করবো জান ভাই।
1,05,000, বরাবর করা যায় না। আচ্ছা, 1,02,000 করে দেন,
গাড়িটা চাক্কা দুটো একদম ফ্রেশ, গাড়িটা একদম টিপটাপ কন্ডিশন, গাড়িটা কিটটা দেখেন ভাই, বলছি না কোথাও গুণার তার বা কোথাও সুপার ব্লু ভাই, ভিডিওতে দেখামু গাড়ি ফ্রেশ, আইসা দেখবেন যে ভাই এখানে ফাটা, এই যে গুনার তার, এই যে ভাই সুপার ব্লু দেওয়া, এই ধরনের এটার মধ্যে নাই ভাই।
সব ঠিক আছে, 1,02,000। 1,02,000 করে দেন যান, 1,02,000, 1,02,000 টাকা ফেজার নাকি?
আচ্ছা দিলাম আজকে 1,02,000 টাকা, হ্যাঁ 1,02,000 ফেজার, হ্যাঁ FZS।
ওকে,
এই দেখেন আর একটা দেখছেন আপডেট গাড়িটা, ঠিক একটা কালার গর্জিয়াস, এটা এই যে গোল্ডেন কালার তো ভাই, আসলে এই গাড়িটা চয়েসের গাড়ি। আজকে নিয়ে যাবেন ভুঁইয়া মোটরস থেকে অনলি মাত্র 85,000 টাকা ভাই, শুধু 85,000 টাকা, হ্যাঁ 85,000 টাকা।
85, FZS version 1 মাত্র 85,000 টাকায়, Golden addition.
মনোটর, যেই ভাইদের নাই কোনো ডট, তারা চালাচ্ছে মনোটর। আজকে ভুঁইয়া মোটরস থেকে মোটর নিতে পারবেন 1,08,000 টাকা, 1,08,000 টাকা, 1,08,000 টাকা ভাই।
1,08,000, মাত্র 1,08,000 টাকা পেয়ে যাচ্ছে কিন্তু হোয়াইট কালার জিক্সার মনোটন। আচ্ছা,
এই একটা গাড়ি ভাই 165 সিসির গাড়ি NS, আজকে ভাই আমরা সেকেন্ড হ্যান্ড মাত্র 95,000 টাকা, শুধু 95,000 টাকা দিলাম ভাই, মাত্র 95,000 টাকা দিলাম।
NS 95, মাত্র 95,000 টাকায় এনএস 160 নাকি?
হ্যাঁ, এই যে এখানে ডাবল ডিক্সের RTR দিলাম মাত্র 82,000 টাকা, 82,000 টাকা ডাবল ডিক্সের RTR, মাত্র 82,000 টাকায় দিলাম ভাই।
ওকে ওকে, 82-তে double ডিক্সের RTR মাত্র 82,000 টাকায়। খুব দ্রুত যোগাযোগ করবেন।
এই যেখানে আরেকটা লাল টুকটুকি মেরুন কালার RTR মাত্র 72,000 টাকা দিছি ভাই, শুধু 72-এ দিলাম ভাই, ভাই দিলাম জান।
72, 70 করে দেন এটা, 70-এ একটা পেয়ে যাচ্ছেন RTR 70-এ, আর একটা পেয়ে যাচ্ছেন ডাবল ডিক্স মাত্র 82,000 টাকায়। আচ্ছা, গরিবের MT-15
MT-15 bolt, রানারে বোল্ট, আজকে ভুইয়া মোটর সেনি ভাই, এটা ডাবল ডিক্সের কিন্তু অনলি মাত্র 85,000 টাকা, শুধু 85,000 টাকা দিলাম, মাত্র 85,000 টাকা।
85, ডাবল ডিক্সের MT-50 পেয়ে যাচ্ছেন গরিবের মাত্র 85,000 টাকা। নাম্বার করা।
হ্যাঁ, এই যে নাইটটা দিয়ে দিলাম মাত্র 55,000 টাকায়।
ভার্সন 1
হ্যাঁ, আজকে 54,000 টাকা দেবো জান, আর 1,000 টাকা সম্মান করবো।
54, 53, 53,000 টাকা ভার্সন 1 নাকি?
হ্যাঁ, 53,000 টাকা দিলাম। হ্যাঁ, এই যে ডিসকভার 125 125 সিসির গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকা, 70,000,
70-এ। আচ্ছা, 125 পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকায়, নাম্বার করা।
মাত্র 70,000 টাকা ভাই, নাম্বার করা।
আচ্ছা, টিভিএস মেট্রো
টিভিএস মেট্রো আজকে 55,000 টাকা নিতে পারতেছেন ভাই, এটা সেলফের কিন্তু, এটা সেলফেরটা ভাই,
55, সেলফেরটা আছে না? সেলফেরটা টিভিএস মেট্রো নাম্বার করা মাত্র 55।
মাত্র 55,000 টাকায় ভাই।
ওকে, এই পাশে কি দেখতে পাচ্ছি?
এই যে এই পাশে দেখতেছেন ডাবল ডিক্সের, এটা কিন্তু ম্যাক্স জ্যাক গাড়িটা কিন্তু সেই একটা গাড়ি, পিছনটা, এই গাড়িটার পিছনটা দেখলে কিন্তু মন শান্তি।
ম্যাকজেট।
আবার চাক্কা দুটা স্পোর্টসের গাড়ি, এটা চাক্কা একদম ফ্রেশ নতুনের মতন, দুইটা চাক্কা নতুন, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিনে কোনো কাজ কাম করা হয়নি এই যাবত, আর এখনো নিলেও কোনো কাজ করবে না, সেলফে টোকাই টোকাই স্টার্ট হবে।
স্পোর্টস স্পোর্টস লুকের একটা গাড়ি।
আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 70,000 টাকা, 70,000 টাকা দিচ্ছি, মাত্র 70,000 টাকা দিলাম ভাই।
70-এ ম্যাকজেট ডাবল ডিস্ক মাত্র 70,000 টাকা, আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ, আসলে সম্মান করবো দাম।
পালসারটা
পালসার দিয়ে দিলাম আজকে পাইকারি রেটে দিয়ে দিচ্ছি পালসার অনলি মাত্র ভাই পানির রেটে মাত্র 75,000 টাকা,
75, মাত্র 75,000 টাকা পালসার।
75,000 টাকায় পালসার।
ওকে, আচ্ছা আরো একটা দেখতে পাচ্ছি
এই যে লাল টুকটুকে এটা পালসার, এটাও কিন্তু সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে এটাও নিতে পারবেন মাত্র ভাই আজকে 65,000 টাকা দিলাম, শুধু 65,000 টাকা দিলাম,
65। আচ্ছা, পিছনেরটা 75 আর এটা হচ্ছে 65।
65 একদম এটা ফিক্স কিন্তু ভাই, যেটা উঠলে কিন্তু ফিক্সড রেট, এটা কিন্তু দামাদামি করবেন না। পালসার এস আজকে এটা নিতে পারবেন মাত্র 95,000 টাকা, এটাও 95,000 টাকা দিলাম, মাত্র 95,000 টাকা।
পালসার এস মাত্র 95। পালসার এসও পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকায়। যার যে বাইকটা লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
অবশ্যই।